গাইস, আজকে আমি তোমাদের দেখাবো আমাদের গ্রাম অঞ্চলে যদি বৃষ্টি নামে কিরকম ভিউ এবং কিরকম সুন্দর দেখা যায়। আর সো একদিকের সমস্যা হলো আমাদের গ্রাম অঞ্চলে যদি বৃষ্টি নামে প্রচুর পরিমাণে কাদা হয় রাস্তাঘাট দিয়ে। আর আমাদের গ্রাম অঞ্চলে বৃষ্টি নামলে ভালো দিকটাও আছে এবং খারাপের দিকটাও আছে। ভালো দিকটা হলো আমাদের গ্রাম অঞ্চলে বৃষ্টি নামলে অনেক সুন্দর ভিউ দেখা যায়। আর খারাপ দিকটা হলো আমাদের গ্রাম অঞ্চলে যদি বৃষ্টি নামে তাহলে আমাদের রাস্তাঘাটের অবস্থা একবার পুরোপুরি খারাপ হয়ে যায়। আর আমাদের ফুটবল খেলার মাঠে বৃষ্টি নামার কারণে পুরোপুরি বর্ষা হয়ে গেছে, তা তোমরা দেখতেই পারছো। আর বৃষ্টির ভিতরে গ্রাম অঞ্চলের রাস্তাগুলো এত সুন্দর লাগে যা বলার বাইরে, যা তোমরা দেখতেই পারছো। আর গ্রাম অঞ্চলের রাস্তাগুলো সবসময় ভালো থাকে বৃষ্টি নামলে, আর এবং যখন গ্রীষ্মকালে হয় এই রাস্তাগুলো অনেক ভালো থাকে। আর গাইস, এখনো পর্যন্ত আমাদের বর্ষাকালে বিল দিয়ে এখনো কোনো শাপলা বা কোনো পদ্ম ফুটেনি। কয়েকদিন পরে আমাদের এখান থেকে পদ্ম ফুটবে, যা তোমরা অবশ্যই দেখতে পারবে। আর প্রত্যেকটা জায়গা সব জায়গা দিয়ে একবার পানি পুনিতে ভরে গেছে, যা তোমরা অবশ্যই দেখতে পারছো।
আর গাইস, আমি যেখান দিয়ে যাচ্ছিলাম সেটা একটা চকের রাস্তা, আর এখান দিয়ে অনেক পাট এবং অনেক হরিণারা। আর এখান দিয়ে যেতে আমার একটু ভয় করেছিল। আর এখান দিয়ে সবসময় সচরাচর সাপ পোকা এগুলো থাকে।
আর আমি এখন যেখানে যাচ্ছি সেটা হলো একটা বিল, তোমাদের দেখানোর জন্য যে আমাদের বিলে কত শাপলা ফুটেছে এবং কত ফুল ফুটেছে। আর আমাদের এই দিক দিয়ে প্রচুর পরিমাণে কাদা রয়েছে, আর আমার হাঁটা একটু কষ্ট হচ্ছে। আর তোমরাই দেখো গ্রাম অঞ্চলের ভিউটা অনেক সুন্দর লাগতেছে। এখানে ধান লাগিয়েছে অনেকজন, আর ওই যে ওইদিকে অনেক মানুষ কাজ করতেছে এবং ওইদিকে অনেক শাপলা ফুটে রয়েছে, যা তোমরা দেখতে পারছো। আর কয়েক জায়গা দিয়ে অনেক পাট রয়েছে যা মানুষ কাটতেছে। আর এখানে ভাই কি বলবো অনেক বাতাস রয়েছে, যা তোমরা অবশ্যই দেখতে পারছো। আর আমি সামনে দিয়ে দেখাচ্ছি আমাদের গ্রাম অঞ্চলের ভিউটা আরো কত সুন্দর, যা তোমাদের এখন আমি দেখাবো।
আর গাইস, বৃষ্টি নামলে আমাদের রাস্তাটা এত সুন্দর লাগে যা বলার বাইরে। আর তোমরাই দেখো আমাদের মাঠটা কত সুন্দর দেখা যাচ্ছে বর্ষার সময়। এখান থেকে কত পাট রয়েছে, ধান রয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে আমাদের মাঠটা।
আর গ্রামের দু একটা গাছের মানে রাস্তার আশপাশ যে এরকম বেল গাছ বা অন্যান্য অনেক গাছই থাকে, যা তোমরা অবশ্যই আমার ভিডিও দেখলে দেখতে পারবে এখনো। আর আমাদের গ্রাম অঞ্চলের রাস্তার পাশে অনেক ফলের গাছ থাকে, যা আমরা দু এক সময় ঘুরতে গেলে সেটা আমরা খাই।